যমুনা অয়েল কোম্পানি লেবার ইউনিয়ন একটি পেশাজীবী সংগঠন। বিগত স্বৈরাচার আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরের শাসন আমলে শ্রমিক লীগের একটি কমিটি যমুনা অয়েল কোম্পানিতে অবৈধভাবে প্রবেশ করে, যার কারণে তারা শ্রমিকদের উপর চালিয়েছে বিভিন্ন নির্যাতন ও পেশি শক্তি। সম্প্রতি সরকার পতনের সাথে সাথে অসহায় শ্রমিকদের পক্ষে কথা বলা শ্রমিকদের নীতিগত বিভিন্ন দাবি দাওয়া আদায়, নির্যাতিত শ্রমিকদের অসহায়ত্বকে যারা পুঁজি করে শ্রমিকদের ঘাম ঝরানো অধিকার হরণ করে, সেই সব ব্যক্তিদের বিরুদ্ধে আবারও ঘুরে দাঁড়িয়েছে যমুনা অয়েল কোম্পানি লেবার ইউনিয়ন। সংগঠনটির নেতৃত্ব দিয়ে যাচ্ছেন অসহায় মেহনতি শ্রমিকদের প্রিয় ব্যক্তিত্ব, বারবার নির্বাচিত শ্রমিক বান্ধব নেতা সভাপতি আবুল হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব। দীর্ঘদিন ধরে তারা নির্যাতিত শ্রমিকদের পাশে থেকে তাদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের নিঃস্বার্থ এবং নিরলসভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন সময়ে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং সরকার পতনের সাথে সাথে সংগঠনটির দখলের পায়তারা চালায় রাজনৈতিক দলগুলো। সম্প্রতি কিছু দুষ্কৃতকারী ও আওয়ামী লীগ সরকারের মদতপুষ্ট ব্যক্তিরা সংগঠনের নেতৃবৃন্দদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। অনেকেই বলছেন আমি জোর করে ক্ষমতায় বসে আছি। দু হাজার দশ সালের পর থেকে দুবছর পর পর নির্বাচনের মাধ্যমে আমি জয়লাভ করেছি এবং এর দালিলিক প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম।
বিভিন্ন প্রচার মাধ্যমে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে, আমাকে বিশেষ করে আওয়ামী লীগ সাজানোর জন্য বিভিন্ন অপপ্রচার করছে। আসলে ওখানে এটাও বলা হচ্ছে যে আমি দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের ক্ষমতায় থাকাকালীন সময়ে জবরদখল করে আমি ক্ষমতা দখল করে রেখেছি। এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট কথা। আপনি দেখেন আমার খাতে বিগত আট বছরের নির্বাচনের ফলাফল আমার কাছে রয়েছে। আমি বিগত দুই হাজার আট সালে নির্বাচনে সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হই। এরপর সাধারণ সম্পাদক তৎকালীন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব তাহের আহমদ অবসর গ্রহণ করার পর আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়েছি। দুই হাজার দশ সাল থেকে এই পর্যন্ত প্রতি দুই বছর অন্তর অন্তর আমাদের এখানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, যেখানে নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত শ্রম দপ্তরের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
সংগঠনের সভাপতি জানান, যেহেতু আমরা সরকারি চাকরি করি, সেই ক্ষেত্রে সরকারি নির্দেশনা আমাদের মেনে চলতে হয়। এ বিষয়টাকে নিয়ে যারা অপপ্রচার চালাচ্ছে তারা নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করছেন। আমরা এই অপপ্রচারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
দীর্ঘদিন যাবৎ আমরা সংগঠনের সাথে জড়িত আছি।
এখন সরকারি যেগুলি, যেই সরকার আসুক না কেন, যেগুলি আমরা সরকারি নির্দেশনা যেগুলি আছে সেগুলি আমাদেরকে পালন করতে হয়। এখন যারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদের স্বার্থ হাসিলের জন্য এগুলি এই ধরনের অপপ্রচার চালাচ্ছে, ঘোলাটে অবস্থা সৃষ্টি করার জন্য। যারা এই অপপ্রচার চালাচ্ছে তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধি করার জন্য অপপ্রচার চালাচ্ছে। শ্রমিকদের বিভিন্ন দাবি আদায়ের জন্য আমরা সরকারি বিভিন্ন এমপি মন্ত্রীদের কাছে যেতে হয়। সে কারণে আমি যে দলীয় লোক হয়ে গেলাম, এটা কি সম্ভব? এই ধরনের অপ অপপ্রচারকারীদেরকে আমি বলবো তারা যেন এই ধরনের অপপ্রচার থেকে বিরত থাকে।
সংগঠনের কর্মকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু সুবিধাবাদী লোক বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিলের পায়তারা করছেন। শ্রমিকদের বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে সরকারি নেতাদের কাছে যেতে হয়। তার অর্থ এই নয় আমি দলীয় লোক হয়ে গেছি। আমি একজন নির্বাচিত শ্রমিক প্রতিনিধি। যারা মিথ্যে রটাচ্ছে আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি।
সিবিএকে নিয়ে বিভিন্ন সংগঠনের কিছু ঊর্ধ্বতপূর্ণ ব্যক্তি নিজেদের স্বার্থ হাসিলের জন্য বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট আপনার পরিবর্তনের কারণে এরা বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। আমার নির্বাচিত সিবিএ হওয়ার পর শ্রমিক কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, বিশেষ করে স্বতন্ত্র পে স্কেল বাস্তবায়নের দাবি নিয়ে বিদ্যমান সরকার, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন আমরা যমুনা অয়েল কোম্পানি লেবার ইউনিয়ন সহ Bangladesh oil and gas workers federation অর্থাৎ পদ্মা, মেঘনা, যমুনা, ইস্টার্ন রিফাইনারি, এলপিজি, এসওসিএল, বিবিসি, আমরা আমাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে তৎকালীন আওয়ামী লীগ সরকারের নেতা কর্মীদের কাছে আমাদেরকে সহযোগিতার জন্য যেতে হয়েছে। এটা কোনো ব্যক্তিগত রাজনৈতিক কারণে না, এটা আমাদের শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে তাদের সহযোগিতার প্রয়োজন ছিল বিধায় আমরা আওয়ামী লীগ সরকারের এমপি, মন্ত্রী এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা কর্মসূচিতে আমরা গিয়েছি। সে মানে নয় যে আমরা কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ত ছিলাম। আমি একজন সিবিএ রাজনীতি করি, আমি একজন ট্রেড ইউনিয়নিস্ট। বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচারকারীরা আমার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। আমি এই সমস্ত অপপ্রচারের নিন্দা জানাচ্ছি।
News desk, Focus T V, Chattogram.